পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যার দাম শুনলে এমন মনে হবে মানুষ কি সত্যি এগুলো কেনার মতো পাগল। কেউ এগুলো কেনে নিজের ক্ষমতা দেখাতে, কেউ আগলে রাখে গোপন ভল্টে, আর কেউ এগুলো দুনিয়ার সামনে দেখানো পর্যন্ত ভয় পায়, কারণ এদের দাম এতটাই বেশি যে চুরি হলে দেশের অর্থনীতি পর্যন্ত নড়বড় হয়ে যাবে। আজ জানবো পৃথিবীর সবচেয়ে দামি দশটি জিনিস, যেগুলো শুধু দামি নয়, প্রতি এগুলো প্রতিটির পেছনে লুকিয়ে আছে অবিশ্বাস্য ইতিহাস, বিজ্ঞান, ষড়যন্ত্র আর রহস্য। তো আপনি কি প্রস্তুত? তাহলেই শুরু করা যাক। নাম্বার এক, অ্যান্টিম্যাটার। এর দাম প্রায় বাষট্টি ট্রিলিয়ন টাকা প্রতি গ্রাম। অ্যান্টিম্যাটার হলো এমন এক পদার্থ যা সাধারণত ম্যাটার অর্থাৎ আমাদের শরীরের, গাড়ি, গ্রহ এসবের কমপ্লিট উল্টো। যদি এক গ্রাম অ্যান্টিম্যাটার আর এক গ্রাম ম্যাটার মিলিয়ে দেওয়া হয়, তাহলে তৈরি হবে পারমাণবিক বোমার থেকেও শক্তিশালী বিস্ফোরণ। নাসা বলেছে এক গ্রাম অ্যান্টিম্যাটার তৈরি করতে পৃথিবীর সব ধরনের পাওয়ার প্ল্যান্ট যত শক্তি উৎপন্ন করতে পারে তার থেকেও কোটি গুণ বেশি শক্তি দরকার। এই পদার্থ এতটাই বিরল যে মানুষ এখন পর্যন্ত মাত্র কয়েক ন্যানোগ্রাম তৈরি করতে পেরেছে। এটা ভবিষ্যতে ব্যবহার হতে পারে মহাকাশযান চালাতে, সুপারাস্ত্র বানাতে, এমনকি টাইম ট্রাভেল গবেষণায়। এটার দাম এত বেশি তাই কারণ এটা বানানো পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। নাম্বার দুই, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। এর দাম দেড়শো বিলিয়ন ডলার। পৃথিবীর বাইরে আকাশে ভেসে থাকা বিশাল মানব শহর এই আইএসএস হল বিশ্বের সবচেয়ে দামি মেশিন। এই স্টেশন বানাতে পনেরোটি দেশ, হাজারো বিজ্ঞানী আর তিরিশ বছর সময় লেগেছে। প্রতিটি স্ক্রু, প্রতিটি মডিউল রকেটে করে মহাকাশে যেতে হয়েছে, আর রকেটে মাত্র এক কেজি ওজন পাঠাতেই খরচ হয় কয়েক হাজার ডলার। এখানে প্রতিদিন গবেষণা হয় স্পেস মাইক্রোগ্র্যাভিটি, মানুষের শরীরে মহাকাশে কেমন বদলায়, ভবিষ্যতের মঙ্গল অভিযান, নতুন ওষুধ। আর একটা চমক, আইএসএস দিনে ষোলোবার সূর্যোদয় দেখতে পারে। নাম্বার তিন, হিস্টোরি সুপারমি। এর দাম প্রায় তিন হাজার কোটি টাকা। এই ইয়টটি তিন বছর ধরে বানানো হয়েছে এক লাখ কিলো সোনা ও প্লাটিনিয়াম দিয়ে। হ্যাঁ, পুরো ইয়েটের বডি পিওর গোল্ড। ভেতরে আছে টিরেক্স ডাইনোসরের হাড় দিয়ে বানানো ওয়াইন গ্লাস, প্লাটিনিয়াম বেডরুম, হীরা খচিত ডেক আর মিটিওরাইট পাথর দিয়ে বানানো দেয়াল। শোনা যায় এই ইয়টের মালিক একজন গোপন বিলিয়নিয়ার, যার পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। নাম্বার চার, পিঙ্ক স্টার ডায়মন্ড। এর দাম সাতশো তেত্রিশ মিলিয়ন ডলার। উনষাট পয়েন্ট ছয় ক্যারেটের এই হীরার রং পুরোপুরি প্রাকৃতিক। এত নিখুঁত রং এবং স্বচ্ছতা পৃথিবীতে আর একটিও নেই। এটা কাটতে লেগেছিল বিশ মাস। বিশেষজ্ঞরা বলেন এটা প্রকৃতির এক ইম্পসিবল অ্যাক্সিডেন্ট, যেটা হওয়াই উচিত ছিল না, তবুও হয়ে গেছে।
নাম্বার পাঁচ, অ্যান্টিলা, বিশ্বের সবচেয়ে দামি ব্যক্তিগত বাড়ি, যার দাম প্রায় আঠারো হাজার কোটি টাকা। বাইশ তলা না, অ্যান্টিলিয়া হলো সাতাইশ তলা, কিন্তু প্রতিটি তলা সাধারণ ভবনের দুই তিন তলা সমান। এতে আছে তিনটি হেলিপ্যাড ও একশো আটষট্টি গাড়ির গ্যারেজ এবং পঞ্চাশ আসনের সিনেমা। বরফ ঝড় তৈরি করা স্নোরুম, পুরো বিল্ডিং ভূমিকম্প প্রতিরোধের আটটি রিয়েক্টর সহনশীল। আর চমক, এটা চালাতে লাগে ছয়শো জন স্টাফ। নাম্বার ছয়, গ্রাফ হ্যালিউকিনেশন, বিশ্বের সবচেয়ে দামি ঘড়ি, যার দাম তিয়াত্তর মিলিয়ন ডলার। এটা শুধু ঘড়ি নয়, এটি পরিধানযোগ্য শিল্পকর্ম। একশো দশ ক্যারেটে দশ রঙের বিশাল রঙের হীরা সাজানো হয়েছে। হাতের ঘড়ির মতো সাধারণ একটি জিনিস। এর ডিজাইন করতে চার বছর লেগেছিল। এটা এতটাই ইউনিক যে এর দ্বিতীয় কপি আর পৃথিবীতে একটিও নেই। নাম্বার সাত, সেলভেটর মান্ডি। এর দাম প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার। এটি ইতিহাসের সবচেয়ে দামি পেন্টিং। লিওনার্দো দা ভিঞ্চি আঁকা এই চিত্রকর্মটা নিয়েই রহস্য আছে। অনেক গবেষক বলেন ছবির চোখ আপনার দিকে তাকিয়ে থাকে, আপনি যেদিকেই যান না কেন। আর ছবি হাতে থাকা ক্রিস্টাল স্ফটিক নিয়ে আছে তীব্র বিতর্ক। এটা নাকি কোনো গোপন বিজ্ঞান দেখায়। ছবিটা শেষবার দেখা গেছে একটি প্রাইভেট ইয়েটে, তারপর আর কখনো প্রকাশ্যে আনা হয়নি। নাম্বার আট, ফ্যালকন সুপারনোভা আইফোন, বিশ্বের সবচেয়ে দামি ফোন, যার মূল্য আটচল্লিশ মিলিয়ন ডলার। ফোনটির পেছনে বসানো আছে এক বিশাল পিঙ্ক ডায়মন্ড, আর পুরো বডি বানানো আঠারো ক্যারেট সোনায়। সিকিউরিটির জন্য এতে আছে অ্যান্টি হ্যাকিং শিল্ড, যা সাধারণ মানুষ কখনোই কিনতে পারবে না। নাম্বার নয়, বুগাটি লা ভিওট্রো নয়ের, বিশ্বের সবচেয়ে দামি গাড়ি, যার দাম আঠারো মিলিয়ন ডলার। এই কারটির মাত্র একটি unit, body hand build, engine ষোলো সিলিন্ডার, আর শূন্য থেকে একশো কিলোমিটার যেতে সময় লাগে মাত্র আড়াই সেকেন্ড। মজার ব্যাপার, কোম্পানি এখন পর্যন্ত এই মালিকের নামও প্রকাশ করতে পারেনি। নাম্বার দশ, নেপচুনিয়াম, পৃথিবীর অন্যতম দুষ্প্রাপ্য রেডিও অ্যাক্টিভ উপাদান, যার দাম ছয়শো তিরিশ কোটি টাকা প্রতি কেজি। নেপচুনিয়াম বানানো যায়, কিন্তু সংগ্রহ করা যায় না। এটা তৈরি হয় নিউক্লিয়ার রিয়্যাক্টর গভীরে, যেখানে মানুষের প্রবেশ নিষিদ্ধ। এটা ব্যবহার করা হয় নিউক্লিয়ার সেন্সর অথবা অ্যাডভান্স সাবমেরিন রিয়্যাক্টর অথবা সিক্রেট মিলিটারি টেকনোলজি এবং মহাকাশ গবেষণায়। এটা এত বিপজ্জনক যে বিশেষ কন্টেনার ছাড়া কেউ এটাকে ছুঁতেও পারে না। তো এই ছিল পৃথিবীর সবচেয়ে দামি বস্তু। এই জিনিসগুলো শুধু দামি নয়, প্রতিটি মানুষের ইতিহাস, বিজ্ঞান আর ক্ষমতার চূড়ান্ত উদাহরণ। কিন্তু একটা প্রশ্ন রয়েই যায়, মানুষকে সত্যি এসব জিনিসের দরকার আছে, নাকি এগুলো কেবল ক্ষমতা দেখানোর প্রতীক? আপনি কোন জিনিসটা দেখে সবচেয়ে বেশি অবাক হলেন, অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। এবং এরকম আরও রহস্যময় ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।